নারীকে তোমার সামনে সহলভ্য করা হয়েছে নারী মেয়েদেরকে তোমার সামনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে ল্যাংটা করে রসুসুল বলেছিলেন যে শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে যাদেরকে আমি এখনো দেখি নাই এক শ্রেণী হচ্ছে নিসাউন ক্যাসিয়াতুন আরিয়া মহিলাতুন ম্যামেলা মানে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানায় যারা কাপড় পরেও ন্যাংটা হবে ভাষাটা ভালো করে বোঝেন কাপড় পরেও তারা নগ্ন হয়ে থাকবে আমার মনে হয় না এটার ব্যাখ্যা করার দরকার আছে কাপড় পরবে কিন্তু কাপড়ের সবকিছুই ভিতরে সবকিছু আপনি দেখতে পারবেন পারবেন বুঝতে কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু কোনটা কি এখন এমন ড্রেস বাইরে থেকে ভিতরে সব দেখা যায় কাঠামো সেটাও দেখা যায় এমন কি এমন বোরখা বের হয়েছে এখন যেটা পরার পরেও দেখবেন যে তার ফিজিক্যাল সমস্ত স্ট্রাকচার বোঝা যায় এই যে নারীরা বের হবে এটা রসুল আগেই বলেছিলেন একটা হাদিস আপনাদেরকে বলি নবিসুল আসলাম আরো বলেছেন যে এই মাসিহুদ্দা সবচেয়ে শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী এক শ্রেণীর নগ্ন নারী যাদেরকে তাদের যাদেরকে তার স্বামী বাবা পিতা ঘরে রাখতে চাইবে কিন্তু তারা ঘরে থাকবে না তারা বাঁধন ছিঁড়ে বের হয়ে চলে যাবে বাইরে আবার বুঝাই শেষ জামানায় মাসিহদাজ্জালের অনুসারী হবে এক শ্রেণীর নারী যারা যাদেরকে তাদের পিতা স্বামী ভাই ঘরে রাখতে চাইবে তারা ঘরে থাকবে না আপনি কি বুঝতে পারছেন তারা কারা বর্তমান সময়ে যারা করছে এরা সবাই অনুসারে দাজ্জাল যখন বের হবে এরা সবাই তাকে অনুসরণ করবে অবশ্যই করবে একটা কোভিড যদি সবাইকে একমুখী করে ফেলতে পারে দাজ্জালের ফিতনা যে কত ভয়ঙ্কর হবে সেটা চিন্তাই করতে পারবেন আপনি একটা খালি হুঙ্কার যে মূর্তি স্থাপন হবেই যে এর বিরোধিতা করবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হবে সারা দেশের মানুষ এখন অনুসরণ করছে এই যদি অবস্থা তাহলে বের হবে তখন যে কোটি কোটি মানুষ তাকে অনুসরণ করবে না এটা কি আছে বরং কোটি কোটি মানুষই তাকে অনুসরণ করবে তোমার সামনে নারীকে সহজলভ্য করে দেয়া হয়েছে স্কুলে নারী স্কুল কলেজের মধ্যে কো এডুকেশন ছেলে মেয়ে একসাথে বসে পড়াশোনা করে একটা মেয়ে এরকম নগ্ন পোশাক পরে আমার সামনে যদি বসে থাকে দিনে পাঁচ ঘন্টা কয়দিন আপনি জেনা থেকে দূরে থাকতে পারবেন বলেন তো আজকে আপনি দেখা করবেন কালকে নোট নিবেন তারপরে দেখা সাক্ষাৎ হবে কফি খাবেন এক পর্যায়ে ঘুরতে যাবেন ডেটে যাবেন আস্তে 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 তার সাথে আপনি হয়ে যাবেন এর জন্য কি শুধু ছেলেটা দায়ী এর জন্য কি শুধু ছেলেটাই এই মেয়েটাও দায়ী এই মেয়ের পরিবারও দায়ী এই ছেলের পরিবারও দায়ী আর সবচেয়ে বড় দায়ী হচ্ছে সে ব্যক্তি যে এই সিস্টেমটাকে লঞ্চ করেছে এই দেশের মধ্যে যে সিস্টেমের মধ্যে পড়াশোনা করাচ্ছে এরাই সবচেয়ে বড় দায়ী সুরা নূরের একটা আয়াত আছে না যে যারা মমিনদের সমাজের মধ্যে এই অশ্লীলতা ছড়ায় তারা যেন সতর্ক হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর আজাদ তাদের উপর আসবে আসছে এমন এমন রোগ ব্যাধির উদ্ভব হবে যেটা আগে কখনো হয়নি এই দেখেন কি হচ্ছে এখন এমন এমন রোগ ব্যাধি আসবে অশ্লীলতার কারণে বেহা কারণে যেটা আদৌ কখনো পৃথিবীতে আসে নাই দেখেন সামনে কি হয় আরো ভয়ঙ্কর প্রলয় আসবে ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না নবীর কথা এগুলো বদলানোর কোনো সুযোগ নাই তোমরা পড়াশোনা করবা তোমাদের সামনে মেয়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কলেজে যাবা তখন তো আরো অবস্থা খারাপ ফ্রি মিক্সিং যা ইচ্ছা তাই করতে পারবা তোমরা আর সামনের দিনগুলো তো দেখবা করে দেওয়া হবে হবে এটাও এটাও দেখতে দেখার বাকি থাকবে না অন্য দেশগুলোর মতো দেখবা ছেলে মেয়ে একসাথে থাকতে পারবে বিয়ের দরকার হবে না এটাও হবে সামনে মেয়েকে সহজলভ্য করে দেওয়া হবে চাইলেই তুমি জেনা করতে পারবে এগুলো এমনি এমনি হয়নি ওরা প্ল্যান করে এটা করেছে যাতে তোমার ভিতরের ইমানি তেজটা নষ্ট হয়ে যায় রকাৎ খাবেন দাস যার ইমানের তেজ থাকবে না ধ্বংস হয়ে যাবে সে